আজকে আমরা অনেকজন মিলে, মানে আমাদের বাড়ির যতজন মানুষ আছি, আমাদের কোনা বা আমার যে কাকারা আছে, কাকি বা আমার ভাই বউ সবাই মিলে হচ্ছে একটা পিকনিকের আয়োজন করছি। মানে পিকনিকটা হচ্ছে ডিম দেয়া খিচুড়ি রান্না করবো আর ডিম হচ্ছে ভুনা করব। তো যার জন্য হচ্ছে সবাই আমরা সবার কোনা থেকে যার যতটুকু চাউল লাগে, মানে যার কোনায় যে পরিমাণে রান্না করে ওই পরিমাণে আর কি চাউল নেওয়া হয়েছে, বা যারা যেই কয়েকজন মানুষ আছে ওই কয়েকটা ডিম দেওয়া হয়েছে, মানে জনপ্রতি একটা করে। তো তারপরে হচ্ছে আমি, আমার ভাতিজা আর হচ্ছে আমার ভাস্তি সবাই মিলে সবার কাছ থেকে চাউল বা অন্যান্য যত মশলা ছিল সমান পরিমাণে সবার কাছ থেকেই নেওয়া হয়েছে। তারপরে হচ্ছে এইখানে ডিমগুলো আমি সিদ্ধ করে বসাই দিব। এক চুলায় হচ্ছে ডিম আর হচ্ছে আলু সিদ্ধ দিব, আর সাথে আলু ভর্তা বানাবো ভাবছি, কারণ শুধুমাত্র ডিম ভুনা দেওয়া ভালো লাগবে না। আর ওই সাইডে হচ্ছে আমি ডাউল ভাইজা নিতেছি। এই ডাউলগুলা হচ্ছে মাসকলার ডাইল, এগুলা হালকা ভাইজা নিলে সুন্দর একটা ফ্লেভার আসে। যেহেতু অনেক বেলা হয়ে গেছে সন্ধ্যার দিকে, যার জন্য হচ্ছে চুলা কাটতে পারি নাই। আমার যে গ্যাসের চুলাটা ছিল ওইটাই আমি নিচে নামাই নিছি, মানে উঠানে নামাই নিয়ে তারপরে হচ্ছে আমরা এটার মধ্যেই আজকে রান্না বান্না করবো। আর যদি চুলা কাটতে যেতাম ওইটা হচ্ছে ভিজা থাকতো, রান্না করতে অনেক সময় লেগে যেত বা লেট হতো। তাছাড়া যে পোলাপানগুলো আছে ওরা হচ্ছে ঘুমাই যেত। তো যাই হোক, তারপরে হচ্ছে সুন্দর করে আমি সব কিছু ভেজে নিলাম, রেডি করে নিচ্ছি। আর এই সাইডটা ডিমও সিদ্ধ হয়ে গেছে, আলু এখনও সিদ্ধ হয় নাই। তো আলুগুলা হচ্ছে চুলার উপরে আছে, ডিমগুলো আগে নামাই নিছি, যেহেতু ডিমগুলা হচ্ছে আগে আলাদা বুনবো। তো সবাই মিলে আমরা ডিমগুলা হাতে হাতে ছুলা নিতেছি প্রত্যেকটা ডিম। আমার ডিম ছুলতে অনেক লেট হয়, যার জন্য হচ্ছে আমি না ছুলে আমি ভিডিও করতেছিলাম, আর হচ্ছে আমার সাথে সবাই একটু একটু করে হেল্প করে দিচ্ছিল। তারপরে হচ্ছে প্রত্যেকটা ডিম আমি হালকা লবণ আর হচ্ছে হলুদ দিয়ে আস্তে আস্তে ভেজে নিতেছি। যখন ডিমগুলো ভাজতেছিলাম আমার খুব লোভ লাগতেছিল, মানে এক একটা রসগোল্লার মতো কেন জানি লাগতেছিল। তারপর হচ্ছে এক সাইড দিয়ে আমি মশলাগুলো আগে থেকে কষাই নিয়েছিলাম, আর মশলাগুলো সুন্দর করে যখন তেল ছেড়ে দিছে উপরে, ঠিক ওই সময়টায় হচ্ছে আমি আগে থেকে যে ভেজে রাখা ডিমগুলো ছিল সব ডিমগুলো আমি দিয়ে দিছি। প্রত্যেকটা ডিম সুন্দর করে 5-10 মিনিট কষানোর পর একটু পরিমাণে পানি দিয়ে তারপর হচ্ছে আবার কষায় আমি একদম ভাজা ভাজা করে নিছি। এটার মধ্যে বেশি পরিমাণে পানি দেই নাই। তারপর হচ্ছে ওই সাইড দিয়ে আমার আলু সিদ্ধ হয়ে গেছে, যার জন্য হচ্ছে আলু সিদ্ধ করতে করতে রাতও হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমার ঘরের লাইটটা আমি বাইরে নিয়ে আসছিলাম, আর সুন্দর করে আলুটাও হচ্ছে আমি ভর্তা করে নিলাম। ভর্তা করে একটু একটু করে রাখতেছিলাম সবাইকে দেওয়ার জন্য। আর যেহেতু রাত হয়ে গেছে, রাতে যদি আমি একা রান্না করতে যাই বাইরে তাহলে অনেক সময় লেগে যাবে, তাছাড়া সবাই ঘুমায় পড়বে। যার জন্য মূলত খিচুড়িটা আমার আম্মু হচ্ছে রান্না করছে। দুঃখিত, আমি খিচুড়ি রান্না করার প্রসেসিংটা স্কিপ করে গেছি। আর রান্নাটা আসলে খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছিল, প্রত্যেকটা খিচুড়ি একদম ঝরঝরে, একটার সাথে আর একটা লাগে নাই। তারপর হচ্ছে রান্না শেষে আমরা সবাই উঠানে বসেই এক একজন এক এক প্লেটে করে নিয়ে নিতেছিলাম, যার যতগুলা লাগে। যেহেতু চাউল একদম সবার যতগুলা লাগে ওই পরিমাণে দেওয়া হয়েছে, যার জন্য আমরা সবাই একসাথে বসে আর কি খাচ্ছি। আর এক একজনের প্রতি হচ্ছে ডিম দেওয়া হয়েছিল।
তারপরে হচ্ছে আমিও নিছি ডিম আর আলু ভর্তা। আমি অল্প করেই নিছি, যেহেতু এক লাখ লাখ মানে খাইতে খাইতে আর কি ঠান্ডাও হয়ে যাবে, যেগুলো খাওয়া শেষ হলে পরে নিব। তারপর খাইয়ে দেখে অনেক মজা হয়েছে, যার জন্য হচ্ছে আমি আবার দ্বিতীয়বার আর কয়েকটা নিছি। আর বিশ্বাস করেন আমি অনেকগুলা খিচুড়ি খাইছি আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন। Thank you so much ভিডিওটা দেখার জন্য।